খেলোটা খেলি তো
বন্ধুরা দেখো, তোমাদের ব্লগ নিয়ে আমি সকাল সকাল চলে এসেছি। দেখো আমি কি করছি, সকালবেলায় উঠে বাড়ির কাজ করছি।
ফেললি কেন?
কথাগুলো বলো।
এই দেখো হনুমানটা পাতা খেতে যাচ্ছে।
দেখো আমাদের বাড়িতে একটা বান্দর এসছে, পিঁপে গাছগুলা বসে বসে খাবে।
পেঁপে গাছটা হতে দিছে না।
পিঁপে গাছগুলো সব খেয়ে এলে তোরা, পিঁপে ধরতেই দিলি না।
পিঁপে গাছটা বান্দরে হতে দিচ্ছে না, প্রত্যেকদিন ওরা চলে আসছে পিঁপে গাছটা খেতে। দেখো বসে বসে কেমন খেছে,
এই
আমি খেদালেও যাচ্ছে না। ওরা পিঁপে গাছটাই শেষ করে দিল আমাদের। দুটো এ দুটো এসছে, একজনা ফুলের টব ফেলে দিল, ভেঙেও গেল ফুলের টবটা।
ফুলের টবটা দিল আমার ভেঙে যা। এই কথা আর শুনতে পারে না, চল ওখান থেকে।
দুটো বান্দর এসছে পিঁপে গাছ খেতে। কাপড়গুলা তারে মিলা আছে, দুটো চলে আসছে, একটা বান্দর চলে গেল ওইদিকে। চলো বাড়ির কাজ, এখন রান্না বসাবো। তাই খেরো এনেছিল একটা হাটে, খেরোটা আজকে কাটবো, মুড়ি খাবার তরকারি হবে। খেরেটা অনেক বড়, তাই না? দেখছি বিছনগুলো অনেক বড় বড় হয়ে গেছে। ভাবছি কোন পাশটা কাটবো, একটা রাখবো একটা কাটবো, বড়টা না ছোটোটা? বড়টাই কাটি, ছোটোটা থাকবে, কালকে হবে। আজকে বড়টা কাটবো, রান্না করব খেরেটা বসে বসে। এনে খেরেটা বুনিয়ে রান্না করে তারপরে যাব চান করতে। আজকে শেষ মঙ্গলবার। খেরোটা কাটছি তো দেখছি বিছানগুলা তো ফেলতে হবে। খেরোটা যদি মসুরি করা হয় ভালো লাগে। চলো ওদিকে তোমাদেরকে দেখাই। খেরো বুনিয়ে রাখা হলো, খেয়ে রান্না বসানো হলো। এটি মায়ের পুজো দিতে চলে এসেছি। আজ যে শেষ মঙ্গলবার, আমাদের সব মেয়েরাই মঙ্গলবার করে, সেই মঙ্গলবার মায়ের থানে চলে এসেছি পুজো দিতে। আমরা সবাই মায়ের থানে বসে আছি, পুজো হচ্ছে মায়ের। আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে।
দিয়ে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে, আর আমরা সবাই বসে আছি। আমরা সবাই বসে আছি। কেউ দেখো সিঁদুর মাখাচ্ছে, কেউ হাসছে, সব কত আনন্দ করছে। সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে, ও ওকে সিঁদুর মাখাচ্ছে, কে সিঁদুর মাখাচ্ছে, সবাই সবাইকে, তো আমাকেও মাখাচ্ছে সিঁদুর মাখাতে। কিন্তু আমি মাখাতে পারলাম না, যেহেতু আমার হাতে ফোন আছে বলে, তাহলে আমিও মাখাতাম। আমাদের কেমন লাগছে, দেখো সবাই একসঙ্গে আছি, সব মেয়েরাই। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কেমন করে জানাবেন। জানি না কেমন হয়েছে, যেমন পেরেছি তেমন তুলেছি। এই পুজো প্রায় শেষ হয়েই এসেছে, পুজো সবারই অনেক শেষ হয়ে গেছে, বেরোবে। কে দাঁড়িয়ে আছে, কে বসে আছে। এই কুকুরটা দেখো মাঝে ঢুকে আছে, কুকুরটা সন্ধ্যা মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে এসছে। পুজোর থালা নিয়ে অনেকেই বেরিয়ে গেছে, পুজো হয়ে গেল।